নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই আমার পাকঘর ফুডিস কিচেনে।
কলকাতা স্ট্রিট ফুডের মধ্যে গরমকালে যে সমস্ত ঠান্ডা পানীয়গুলো পাওয়া যায় তার মধ্যে সবচেয়ে বিখ্যাত যে পানীয়টা, আজ সেটা তোমাদেরকে তৈরি করে দেখাবো। সেটা হলো আমপোড়া শরবত বা আম পান্না। এই আমপোড়া শরবত এখন কলকাতার রাস্তার ধারে ধারে পানীয় দোকানগুলোতে পাওয়া যায়, কিন্তু এটা আগে গরমকালে প্রায় প্রত্যেকের বাড়িতেই তৈরি হতো।
প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা ভিডিওটা দেখতে থাকো। চলো এবার আমরা রেসিপিটা শুরু করি।
প্রথমেই নিয়ে নিয়েছি দুটো বড় সাইজের কাঁচা আম। ফ্লেভার আর রিফ্রেশমেন্ট আনার জন্য নিয়েছি এক আটি পুদিনা পাতা, আর নিয়েছি দু প্যাকেট জলজিরা। এবার আমি রেসিপিটা শুরু করব। তার জন্য গ্যাসে একটা সসপ্যান বসিয়ে তাতে দিয়ে দিয়েছি এক মগ জল। সেদ্ধ করার জন্য আম দুটোকে জলে দিয়ে দিচ্ছি। শরবতটার নাম আমপোড়া শরবত হলেও আমি কিন্তু আমটা সেদ্ধ করেই তৈরি করছি, কারণ এখন পোড়ানোর কোনো জায়গা নেই। তোমরা যদি পোড়ানোর মতো সুবিধে পাও তাহলে তোমরা আমটা পুড়িয়ে নিও। এবার চিমটের সাহায্যে আমটাকে একটু উল্টে পাল্টে দিচ্ছি। দেখো বন্ধুরা, আমগুলো কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এটাকে গ্যাস থেকে নামিয়ে নিচ্ছি। আমগুলোকে এবার ঠান্ডা করার জন্য চিমটে দিয়ে তুলে গরম জল থেকে ঠান্ডা জলে দিয়ে দিচ্ছি। আমগুলো ঠান্ডা হয়ে গেছে। এবার আমি একে একে খোসা ছাড়িয়ে নিচ্ছি। যেহেতু আমের ভেতরটা খুব গরম, হাত দেওয়া যাচ্ছে না, তাই চামচ দিয়ে কুড়ে কুড়ে আমের কাতগুলোকে বার করে নিচ্ছি। এবার আমি আমের কাতগুলোকে ব্লেন্ড করে নেব, তাই মিক্সির জারে দিয়ে দিচ্ছি। সাথে দিয়ে দিচ্ছি ছাড়িয়ে রাখা পুদিনা পাতা। দেখো এইভাবে ঘন ঘন করে আমি ব্লেন্ড করে নিয়েছি। এবার আমের কাতগুলোকে ছেঁকে নেব, তাই ছাঁকনিতে ঢেলে দিচ্ছি। এইভাবে চামচের সাহায্যে ঘষে ঘষে আমের পাল্পগুলোকে আমি ছেঁকে বার করে নিচ্ছি। এইভাবে আমি পাল্পটা বার করে নিয়েছি। তোমরা এই অবস্থাতেও ফ্রিজে রেখে অনেক দিন ধরে স্টোর করে রাখতে পারো। এখান থেকে কিছুটা আমের পাল্প আমি একটা বাটিতে তুলে নিচ্ছি। দিয়ে দিচ্ছি এক চামচ বিট নুন, এক চামচ চাট মশলা, হাফ চামচ গোলমরিচের গুঁড়ো, স্বাদ মতো প্লেন নুন, আর দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ মতো চিনির গুঁড়ো। দিয়ে দিচ্ছি হাফ মগ জল।
আমের পাল্পটাকে হাতা দিয়ে জলের সাথে ভালো করে গুলে নিচ্ছি। এবার একটা ডাল ঘোটার কাঁটা নিয়ে ভালো করে শরবতটাকে ঘুটে নিচ্ছি। দিয়ে দিচ্ছি বেশ কয়েক টুকরো বরফ। এই যে তোমাদের আমি বললাম আমের পাল্পটা তোমরা ফ্রিজে অনেক দিন সংরক্ষণ করে রাখতে পারো। যদি তোমরা আমের পাল্পটাকে একটু গ্যাসে নেড়ে রাখো তাহলে আরও বেশি দিন আমের পাল্পটাকে তোমরা সংরক্ষণ করে রাখতে পারবে। আমি শুকনো উপকরণগুলো শরবত তৈরি করার সময় মিশিয়েছি, তোমরা চাইলে পাল্পের সাথে মিশিয়েও সংরক্ষণ করে রাখতে পারো, যাতে বাড়িতে কেউ লোক চলে এলে ঝটপট করে জল মিশিয়ে শরবত তৈরি করে দিতে পারো। আমি এই আম পান্নাটাতে কোনো ভাজা মশলা মেশাইনি, তোমরা চাইলেই মেশাতে পারো, এতে আম পান্নার টেস্টটা আরও বেশি ভালো হবে। এবার দিয়ে দিচ্ছি দু প্যাকেট জলজিরা। এই যে আমি জলজিরাটা দিলাম, এতে শরবতটা অনেকটা অ্যাপিটাইজারের কাজ করবে, মানে যদি খাওয়ার পর শরবতটা খাওয়া যায় তাহলে হজম করতে সাহায্য করবে। আম পান্না বা আমপোড়া শরবতটা আমার তৈরি হয়ে গেছে। এবার আমি গ্লাসে সার্ভ করে দেব। আমি একটা ট্রেতে দুটো কাচের গ্লাস নিয়ে নিয়েছি। এবার কাচের গ্লাসের মুখে একটু লেবুর রস মাখিয়ে নিচ্ছি। তারপর একটা পাতলা প্লেটে খানিকটা চিনির গুঁড়ো নিয়ে এইভাবে চিনির গুঁড়োটা দিয়ে কোট করে নিচ্ছি। এবার একটা হাতা দিয়ে আম পোড়া শরবতটা গ্লাসে ঢেলে দিচ্ছি। আর সবশেষে দিয়ে দিচ্ছি দুটো স্ট্র। বন্ধুরা, তোমাদের একটা কথা বলতে ভুলে গেছি, তাই বলে রাখি, আমি এখানে পাতিলেবুর রস ব্যবহার করিনি, তোমরা চাইলে ব্যবহার করতে পারো। এই আম পান্না বা আম পোড়া শরবতটা তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও আর শেয়ার করে আমার পাশে থেকো। এবার আমি এই শরবতটাকে টেস্ট করে দেখব কেমন হয়েছে। আহ, এই প্রখর গরমে ঠান্ডা ঠান্ডা আম পোড়া শরবতটা খেয়ে আমার মন একেবারে ভরে গেল। তার উপর শরবতের এই টক মিষ্টি টেস্ট, একেবারে স্বাদটা যেন অপূর্ব হয়েছে। সবাই তোমরা খুব ভালো থেকো আর আমার রেসিপিগুলো দেখতে থাকো। Thank you.